হ্যালো পৃথিবীবাসী, মাত্রই দেখা শেষ করলাম vicky zahed পরিচালিত aka ওয়েব সিরিজটি। aka সিরিজটার যে বিষয়গুলো ভালো লেগেছে আর যে বিষয়গুলো একটু অ্যাভারেজ বা ভালো লাগে নাই সেই বিষয়গুলো আপনার সামনে তুলে ধরছি। আর প্রথমে যারা অভিনয় করেছেন তারা একদম দুর্দান্ত অভিনয় করেছেন। afran nisho মানে যেভাবে তার ভয়েস ওভার মনোলগগুলো দিয়েছেন,
মানুষের দেহ মরে, কিন্তু প্রেম মরে না।
তার ফেশিয়াল এক্সপ্রেশনের খেলাগুলো যেভাবে খেলেছেন, ওভারঅল আফরান নিশোর অ্যাক্টিং মানে that was super. সবচেয়ে ভালো লেগেছিল পাত্রপাত্রীদের অভিনয়। afran nisho, আজিজুল হাকিম, নাবিলা খুব সুপার অভিনয় করেছিলেন, মানে চমৎকার, মনে হচ্ছে যে চোখের সামনে ঘটনাগুলো ঘটছে আর আপনি তা দেখছেন আর কি। সো বুঝতেই পারছেন তারা কতটা রিয়েলিস্টিক অভিনয় করেছেন। এরপর আসে সিনেমাটোগ্রাফি। সিনেমাটোগ্রাফার হিসেবে যিনি ছিলেন তিনি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেকটাই আন্ডাররেটেড, বাট উনি যতবারই কাজ করেছেন ততবারই নিজের জাত ভালোভাবে চিনিয়ে দিয়ে গিয়েছেন। সেট ডিজাইন, কালার সবকিছু মানে টেকনিক্যাল বিষয় আশয়গুলো না সবকিছু ঠিকঠাক ছিল। B G M was good also. সিরিজটার কনসগুলো কি কি ছিল বা যেই জিনিসগুলো আমার খুব বেশি একটা ভালো লাগে নাই সেই বিষয়গুলো কি ছিল, সেটার শুরুতে আবার একটু ভালো কথাও বলতে হয়। যেমন গল্পের প্লটটা যেভাবে শুরু হয়, গল্পের প্লটটার যে বিন্যাসগুলো থাকে সেই জিনিসগুলো খুবই চমৎকার ছিল। প্রথম দিকে তো একদম scene to scene, sequence to sequence খুবই কানেক্টেড ছিল। যদিও গল্প একেবারে নতুন কোনো কিছু দেখাইছে ওইরকম কিছু না, বাট এই ধরনের গল্প আমরা মানে অনেক দেখছি আসলে, অনেক হয়ে গেছে। তবে হ্যাঁ, স্টোরি টেলিং এর যেই ব্যাপারটা থাকে ওই স্টোরি টেলিং এর ব্যাপার থেকে প্রথম দিকে খুব সুন্দরভাবে যাচ্ছিল। হঠাৎ করে কি হইলো কে জানে, মানে গল্পটা একদম খেয়ে হারায় ফেলে লাস্টের দিকে, এবং ক্লাইম্যাক্সের মানে আগে থেকেই মানে লাস্টে দুইটা এপিসোডে একদম মানে তাড়াহুড়া দৌড়ের মতো করে মনে হয় ক্লাইম্যাক্সটা শেষ করে দেওয়া লাগবে, এইভাবে আসলে লাস্টের ওয়েব সিরিজটা শেষ হয়েছে। মানে এক্স্যাক্টলি বলতে গেলে মানে বুঝাই যায় যে তাড়াহুড়া করে জিনিসটা শেষ করতে চাইছে। মানে আমি যদি একটু শুধরায় দেওয়ার ট্রাই করি, যাই হোক এটা একটা নেক্সট ভিডিও যাবে। আকার একটা ফুল ব্রেকডাউন ভিডিও আমার করার ইচ্ছা আছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন ওই ধরনের একটা ভিডিও আমি বানাবো কিনা। যদি আপনাদের চাহিদা থাকে তাহলে সেই ফুল ব্রেকডাউন মানে উইথ স্পয়লার ফুল ব্রেকডাউন একটা ভিডিও aka ওয়েব সিরিজটা নিয়ে আমি বানাবো। এখন মূল প্রসঙ্গে চলে আসি। শেষের দিকে গল্পটা খুব দ্রুত যে শেষ করা হলো না, এই ব্যাপারটা মোটেও ভালো লাগে নাই, এবং অ্যাজ এ অডিয়েন্স হিসেবে জিনিসটা আমার কাছে that was like যাচ্ছে তাই। যাই হোক, কিছু জায়গার মধ্যে খুব বোরিং লাগে ভয়েস ওভারের মনোলগ। সব জায়গায় ভয়েস ওভারের মনোলগ শুনতে আমার কাছে ভালো লাগে না। নেটফ্লিক্সের যে ইউ সিরিজটা আছে না, ওই ইউ সিরিজের মধ্যে ভয়েস ওভারের যে মনোলগটা থাকে ওইটার ভালো রকম একটা ইন্সপায়ারেশন দেখা গিয়েছিল আসলে আকার মধ্যে। তাছাড়া এটা অ্যাকচুয়ালি আপনার vicky zahedের এটা একটা সিগনেচার আসলে, উনি ভয়েস ওভার মনোলগ দিয়ে উনি গল্পটা বলেন বেশি। এখন ভিজুয়াল স্টোরি টেলিং এর সাথে এই জিনিসটা মানে এটার মধ্যে খুব বেশি একটা খাপ খায় না, একটু কমায় দিলে ভালো লাগতো। ও ভালো লাগার আরেকটা দিক আছে। আর সবচেয়ে বেশি আমার কাছে ব্যক্তিগতভাবে এই সিরিজের ভালো লেগেছিল ডায়লগগুলো, মানে কাব্যিক কাব্যিক যেই ডায়লগগুলো ছিল না, আর ভয়েস ওভারের মধ্যেও যে কাব্যিকতাটা চলে আসছিল, আমাদের ক্যারেক্টার কিছুক্ষণ পর পর কিছু কবিতা লিখছেন। একজন কবিতা প্রেমী মানুষ আমি, তো একজন কবিতা প্রেমী মানুষ হিসেবে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছিল আসলে। তো ওভারঅল আমি যদি বলতে চাই ওয়েব সিরিজটাকে আমি দিতে চাইবো two point five out of five star. So এতটুকুই।